এইবার শেষের দিন যে মেলায় গেলাম যে কারণে, গতবার শেষের দিন যে অনেক কিছু কিনছিলাম।
আমরা তো আটটার মধ্যে বেরিয়ে চলে এসেছি গতবার।
মেলায় কি কি কিনলাম আমরা? মেলার শেষ দিন যাব এই প্ল্যানটা পুরো এক মাসই রাখি। তো আজকে শেষ দিন ছিল, চলে গিয়েছিলাম, কিন্তু যে প্ল্যানে গিয়েছিলাম সেগুলা কিনতে পারি নাই। একটু বড় টাইপের কিছু কেনার উদ্দেশ্যেই ছিল দুই বোনেরই। তো এই যে টুকিটাকি নিয়েছি এই ধরনের জিনিসগুলা, আপামনি দুইটা নিয়েছে, আমি একটা নিয়েছি। আপামনি রান্নাঘরের জন্য টুকটাক কৌটা নিয়েছে, একটা হটপট নিয়েছে রুটি রাখবার জন্য। আর হচ্ছে বতুয়া কিনেছি, এগুলা হচ্ছে তিনটা নিয়েছি, আমাদের তিনজনের জন্যই তিনটা। জিনিসগুলো ভালো লেগেছে। আর যেটা হয়েছে চুড়ি কিনে ফেলেছি অনেকগুলা। ইদানিং চুড়ির নেশায় আমার খুব ধরেছে, কেন পরতেও ভালোই লাগে, তবে যেটা হয় বারবার খুলতে হয়, অজুর সময় নষ্ট হয়ে যায়। এই চুড়িগুলো আমার এত ভালো লেগেছে, এগুলো অনেকগুলা করেই নিয়ে নিয়েছি। আর ছোট ছোট দুল নিয়েছি। দুল আমার এখন আর পরা হয় না, আসলে মাথায় ওড়না দিলে বা হিজাব পরলে দুল লাগেই না। তারপরও ছোট ছোট তিনটা দুল নিয়ে নিয়েছি। আসলে প্ল্যানে আমাদের যেটা ছিল সেটা কিনতে পারি নাই, মানুষের ভিড়ে কি বলবো, একটা পর্যায়ে দোকানে দাঁড়ানোই যাচ্ছিল না, এমন অবস্থা।
হাসি ও হাসি কিভাবে ও
আমার মনে হচ্ছে যে গত বছর আমি শেষের দিন মেলায় যাই এর চেয়ে অনেক বেশি কিছু কিনছিলাম।
আমার আমার পাড়ে চলে গেছে।
হুম।
এবার যে শেষের দিন শেষের দিন যাবো ঘটা করে কিছুই কিনি নাই।
না কিন্তু না, আমাদের ইয়ে হয়েছে
অ্যাকচুয়ালি
গতবার শেষের দিন যে অনেক কিছু কিনছিলাম, এবার একদমই কেনাকাটা হয় নাই।
এটা আমার কাজে দিবে একটা।
এক না হলেও বেঁচে থাকলে আবার সামনের দিন, আর সামনের বছর।
ওটা আসলে একটা কেন এই যে এটা
মেলা মানে তো উৎসব, কেনা যে শুধু হয় কেনা তো।
মেলাটা দুই মাস রাখা উচিত।
দুই মাস রাখলে আর এই মজা থাকবে না,
আমি এটা দুইটা নিলাম।
হ্যাঁ, দুই মাস থাকে মজা ওটা।
দুই মাস থাকলে ভালো লাগবে না।
আমার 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 দুইটা নিলাম কেন বুঝছো?
তবে আজকে আরও রাত পর্যন্ত থাকলে গেলে ওরা দাম কমাতো, আমরা তাড়াতাড়ি চলে আসছি।
লোকজন আমার বাসায় যখন এই যে দাওয়াত করি, জায়গায় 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 এরকম না দিয়ে মনে করো হুম,
আর হ্যাঁ, এই জিনিসগুলো ভাল লাগে, একসাথে অনেক কিছু দেওয়া যায়, ভর্তা ভাজি,
ওটা তুলে নিল,
অনেকগুলো,
ভর্তার আইটেমগুলো একটা দিলেই হয়ে যায়, নাহলে চারটে পাঁচটা বাটি দেওয়া লাগে, একটাতে এরকম
ওগুলো তুলে নিল।
অথচ এগুলো দিলে
আচ্ছা, আম্মার
দেওয়া যায়,
সমস্যা নেই।
হাত আমার হাত সেম না আম্মা?
সুন্দর হয়। চুড়ি কিনছি, অনেকগুলো চুড়ি কিনছি, অনেক বলতে এই তো
লিটারেলি আমার হাতে এখনো টাইট হচ্ছে কেন?
হুম, ওরকমই আমারটাও বড় লাগে, কিন্তু আমার এখানে যে আবার দুল ঢুকে যায়
চুড়ি।
হ্যাঁ, এখানে যে না,
বুঝছো?
রেশমি চুড়ি
it's
না তোমার আবার ঠিক আছে। আল্লাহ হ্যান্ডেল কো হ্যান্ডেল ছোট এটাই।
হ্যান্ডেল ওইটাই। তুমি তুমি আবার কত হ্যান্ডেল চাও?
তাই এইটাই
হুম
আমি মামনিকে লাস্টে বললাম, মামনি আমি এটা এটা তুমি কি, হ্যাঁ
জোর করে নিয়ে এলো, কিন্তু আমার তো মনে হয় যে এগুলোর ফিতাগুলো আসলে কি এর সাথে ফিতা আছে?
হুম হুম
এটা খুব ভালো লাগছে, কারণ তার হাতে ফর্সা মানুষ ফর্সা জিনিস নেবে, কালা কালা জিনিস পছন্দ করো
না,
হুম হুম হুম।
কে তুমি?
তা অন্যটা নেওয়া উচিত ছিল, এই বেল্টের সাথে তো মানাচ্ছে না।
তোমার দুল
এটা বলতে চাইছিলাম যে এটার সাথে এটা হ্যাঁ
ও আছে আছে আছে, আরে আহাম্মকরা
আরে হ্যাঁ
সেটাই তো বলতেছি যে ওইটা তো থাকার কথা, ওইটা তো তুমি দুই পাশে টান দিবা।
আহাম্মকরা এই যে আছে। হ্যাঁ, এটা দেখতে
হ্যাঁ, টান দেওয়ার পরে
হ্যাঁ
সুন্দরের দরকার নেই। আমি তো প্ল্যান করে ফেলছিলাম যে প্রতিমতি কিছু কিনে এটার ব্যবস্থা করতে হবে, নাহলে সুন্দর লাগবে না।
হুম, না আমি বলছি এইটা এক হাজার
সুন্দর না। গত বছর একটার একটা অরেঞ্জ কালার কিনছিলাম সুমু আর আমি।
এক হাত না পর পর আসে আর তবে শেষ পর্যন্ত ওয়েট করতে হয় এসব আসতে।
কি নাও জুতি কি হলো এবার তোমার?
আর যদি যদি পছন্দ সে পাওয়া
আমি সবসময় নাগাই কিনি মেলার থেকে, আমার একটা বুঝছো
হ্যাঁ তো কি
গেল না,
আমার এই জুতার
হলো?
কিন্তু আমি পরি না। দুল কিনে কি করবো, আমি জীবনেও দুল পরিনি, ওই সেই চাকরি ছাড়ছি পর থেকে আর পরি না।
না তবে একটা না আমি
কিনছি সবগুলোই কাজের জিনিস
এই
বুঝলাম না তোমার জুতার
আমার সংসার
হচ্ছে মেলা, এবার খুব বেশি জিনিস কিনি নাই আমরা।
কালেকশন কি হইলো? তুমি জুতা ওইটা নিতা।